হবে এবং এইরকমের 3 মাস 4 মাসের বেতন আর জমায়েন না। কথা কি বলছেন? তাহলে মানে এক কথায় বলা যায় যে এটা ক্যান্সার হয়ে যায়। আজকে যেই অবস্থাটা, সেটা 3 মাস 4 মাসের বেতন বকেয়া মানে কি না খাইয়া কাজ করা, যাতে ভবিষ্যতে এরকমের আর না হয়। এবং এই ফ্যাক্টরি আপনারা নিজেদের মনে কইরা আপনারা সর্বোচ্চ প্রোডাকশন করবেন, ভালো কাজ করবেন, যাতে আমাদের কাছে আপনাদের বিষয়ে কিছু না বলতে পারে, যাতে ভবিষ্যতে আসছে আমরা বলতে পারি যে আপনি শ্রমিকের কোনো দোষ দেখাইতে পারেন না, আপনি সঠিক সময় মজুরি দেন নাই কেন, যাতে সঠিক সময় আপনাদের মজুরি দিতে পারে। কথা কি বুঝতে পারছেন আমার?
জি জি।
এবং ভবিষ্যতে কেউ কারো উপরে রেশারেশি দোষাদোষি করবেন না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এক থাকবেন। একতাই শক্তি, একতাই মুক্তি, একতাই বল। ঠিক আছে?
ঠিক আছে।
আমাদের এই আন্দোলনের সর্বশেষে মানে যে ইয়াটা আলোচনায় উপস্থিত হয়েছেন মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি সালেহ ইসলাম শান্তনা বিজেপিতে মিটিংয়ে থাকার কারণে সে সঠিক সময় আসতে পারে নাই, যদিও তাড়াতাড়ি অনেক কষ্ট করে তারপর এখানে উপস্থিত হয়েছে। তো আপনারা এই চুক্তি যেটা হয়েছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই দিই, যাতে সবাই শোনে। সমঝোতা চুক্তি আপনারা কি সবাই শুনতে পাচ্ছেন?
জি জি।
শুনতে পাচ্ছেন?
জি।
সমঝোতা চুক্তি বা স্মারক অদ্য 6/8/2025 তারিখ রোজ বুধবার। প্রতিষ্ঠানের নাম ultra washing and dyeing limited, ঠিকানা 74/A squib road, Kathaldia, Tongi, Gazipur এ শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন ভাতা নিয়ে অসন্তোষ দেখা দিলে তা নিরসনের জন্য এক আলোচনা সভা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন কারখানার ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ মোস্তফা কামাল চৌধুরী, জনাব মোহাম্মদ আলামিন এডমিন ও এইচআর। শ্রমিক পক্ষে উপস্থিত ছিলেন জনাব সালেহা ইসলাম শান্তনা সভাপতি, জনাব মোহাম্মদ আলামিন সাধারণ সম্পাদক মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন এবং উক্ত কারখানার শ্রমিক সহ নিম্নলিখিত সিদ্ধান্ত গৃহীত হয়। ১ নম্বরে জুন 2025 মাসের বেতন 14ই আগস্ট 2025 তারিখ পরিশোধ করা হবে। জুলাই 2025 মাসের বেতন 31শে আগস্ট 2025 তারিখ পরিশোধ করা হবে। মে 2025 মাসের বেতন আগস্ট 2025 মাসের মধ্যে পরিশোধ করা হবে। তাহলে তিনটা বেতন একই মাসে পরিশোধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি জি।
সবাই খুশি তো?
জি।
পরবর্তী প্রতি মাসের বেতন ভাতা 10 থেকে 15 তারিখের মধ্যে পরিশোধ করা হবে। উল্লেখ্য, এখানে লেখা নাই, যেটা যদি একটু 19-20 হয় এটা আপনারা আলোচনার মধ্যে মীমাংসা করে নেবেন।
জি।
চলমান পরিস্থিতি নিয়ে 5 নাম্বার, চলমান পরিস্থিতি বা ঘটনা নিয়ে কোনো শ্রমিক কর্মচারীদের মামলা, হামলা, হুমকি বা হাজিরা কর্তন করা হবে না।
6 নম্বরে কোনো শ্রমিক কর্মচারীদের বেআইনিভাবে বের করা হবে না, বেআইনিভাবে বের করা হবে না।
জি। হবে না।
7 নম্বরে যদি কারখানা বন্ধ করা হয় তবে বাংলাদেশ শ্রম আইন মোতাবেক সকল পাওনাদি পরিশোধ করা হবে।
জি।
8 নম্বরে বাংলাদেশ শ্রম আইন ও শ্রম বিধিমালা অনুযায়ী কারখানা পরিচালিত হবে।
জি।
আজকের থেকে, অতীতে কি হয়েছে জানি না, আজকে থেকে বাংলাদেশ শ্রম আইন ও শ্রম বিধিমালা অনুযায়ী কারখানা পরিচালিত হবে।
হ্যাঁ।
এই উপস্থিত মালিকের স্বাক্ষর আছে, ঠিক আছে, মালিকের সিল এবং আপনাদের যে প্রতিনিধি আমরা, আমাদের সিল এবং স্বাক্ষর আছে।
আছে আছে, হ্যাঁ। জি।
এবং সর্বশেষ শ্রমিকগণ এখানে স্বাক্ষর করছেন। আপনাদের পক্ষে যে প্রতিনিধি, যে আরো শ্রমিকদের ভিতরে যে কমিটি গঠন করছিলাম, সেই কমিটির নেতৃবৃন্দ এখানে সাইন করছে। এই চুক্তি আপনাদের সকলের কাছে থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করি, দোয়া করি যাতে ভবিষ্যতে এই চুক্তি অনুযায়ী পাওনা পাই, তাহলে আর যাতে আমাদের আর কোনোদিন আন্দোলন সংগ্রাম করা না লাগে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে, লড়াই সংগ্রাম করতে হবে।
অবশ্যই।
যদি কখনো এই চুক্তি না হয় তাহলে আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে এবং আমরা আপনাদের সাথে থেকে সেই ব্যবস্থা নেব।
অবশ্যই।
কথা ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা?
জি।
এবং সবাই আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মন দিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, এটা হলো অনুরোধ থাকবে, ঠিক আছে?
জি।
সবাই খুশি? যাক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আসছি, আপনাদের পাশে ছিলাম, ইনশাআল্লাহ ভবিষ্যতে সারা জীবন আপনাদের পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ জানাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের পক্ষে যদি কেউ কথা বলতে চায়।